শুধুমাত্র প্রয়োজনের অতিরিক্ত ইউরেনিয়াম মজুতি নয়, আন্তর্জাতিক অ্যাটমিক এনার্জি অ্যাসোসিয়েশনকে না জানিয়ে বলা ভালো সম্পূর্ণ অন্ধকারে রেখে দীর্ঘদিন ধরে পরমাণু বিস্ফোরণ করে চলেছে ইরান। আর শীঘ্রই পরমাণু অস্ত্র বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল ইরান। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই খবর পেয়েছিল আইএইএ বা আন্তর্জাতিক অ্যাটমিক এনার্জি অ্যাসোসিয়েশন। এই সংক্রান্ত রিপোর্ট রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে পেশ করা হয়েছিল। জানা গিয়েছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের তথ্যের ভিত্তিতে কিন্তু আইএইএ এর এই রিপোর্ট পেশ করেছিল, কারণ মোসাদের কাছ থেকে পাকা খবর ছিল এই বিষয়ে। এর জন্য তেরোই জুন নির্দিষ্ট লক্ষ্যে আঘাত আনে ইসরায়েল। ইরানের পরমাণু কেন্দ্রগুলি ছাড়া সামরিক কেন্দ্রগুলিকেও নিশানা করে ইসরায়েল ডিফেন্স ফোর্স। মোসাদের দেওয়া খবর অনুযায়ী প্রায় কুড়ি বছর ধরে নাকি ইরান গোপনে এই পরমাণু বিস্ফোরণ ঘটিয়ে চলেছে। পরমাণু অস্ত্র তৈরির জন্য কিন্তু এই পরমাণু বিস্ফোরণ ঘটানোর প্রয়োজন হয়। এই সপ্তাহান্তে Institute for Science and International Security কর্তৃক প্রবর্তিত একটি পজিশন পেপারে এই এবং আরও অনেক অনুসন্ধান বিস্তারিতভাবে বিশ্লেষণ করা হয়েছে, যা নেতৃত্বে ছিলেন প্রধান লেখক এবং সভাপতি ডেভিড আলব্রাইট। আইএইএ রিপোর্টের বেশিরভাগ অংশ মোসাদের প্রমাণের ওপর ভিত্তি করে তৈরি। থিঙ্ক ট্যাঙ্কের মতে আইএইএ বোর্ড অফ গভর্নরদের সোমবার থেকে শুরু হয়েছে তেরোই জুন পর্যন্ত চলা তাদের বৈঠকে তেহরানের পারমাণবিক লঙ্ঘনের বিষয়টি রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের কাছে তুলে ধরা। এই সব ঘটেছে কারণ ইসলামিক প্রজাতন্ত্র এবং আমেরিকার বছরের পর বছর ধরে একটি নতুন পারমাণবিক চুক্তি করা সবথেকে কাছাকাছি অবস্থান করছিল। তবে আলোচনার সম্ভাব্য পতনের সম্ভাবনাও খুব বেশি দূরে নয়, যার ফলে ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে ইসরায়েলি হামলা হতে পারে বলে উল্লেখ ছিল রিপোর্টে। আইএইএ এর রিপোর্টের আরও বিশদ বিশ্লেষণে থিঙ্ক ট্যাঙ্ক বলছে যে সংস্থাটি তার মূল্যায়ন প্রকাশ করেছে যে ইরান লাভিজান শিয়ানে উৎপাদিত নিউট্রন ইনিশিয়েটর পরীক্ষা করেছে এবং নির্দিষ্ট তারিখ উল্লেখ করেছে, তবে উল্লেখযোগ্যভাবে এটি কোনো স্থান উল্লেখ করেনি। আলব্রাইট লিখেছেন যে আইএইএ রিপোর্টে বলা হয়েছে যে লাভিজান শিয়ানে উৎপাদিত ইডিএনএস বিস্ফোরণ বিস্ফোরকভাবে চালিত নিউট্রনের উৎস ছোট আকারে ছিল, পরীক্ষার জন্য ডিজাইন করা হয়েছিল এবং স্কেলড ইমপ্লোশন সিস্টেমে সংহত করা হয়েছিল। কমপক্ষে দুটি অনুষ্ঠানে পনেরোই ফেব্রুয়ারি এবং তেসরাই জুলাইতে পরীক্ষা করা হয়েছিল দু হাজার তিন সালে। এই নিয়ে ডিফেন্স এক্সপার্ট আর কে শ্রীবাস্তব কি জানিয়েছেন শুনবো।
আমাদের দেখাচ্ছে না, so we are cancelling this. আমরা বলছি এটা rogue state, that is point. তার মানে লিগ্যাল কভার ইসরায়েল পেলো কি ভাই এটা নিউক্লিয়ার বোমা বানাতে চলেছে আর we have the right to strike, number one. Number two, China থেকে ট্রিগার এসেছিল, তার মানে এনরিচ ইউরেনিয়ামকে একটা বোমাতে কনভার্ট করার জন্য ওকে ট্রিগার যেটা সুইচ লাগবে ওটা চায়না থেকে এসেছিল, এইটাও আপনার মোসাদ খবর দিয়েছে। আর ওর মধ্যে আমাদের একটা বলি, ওটা আমরা বলা হয় ব্রেকআউট টাইম। এই ওদেরকে বলা হয় breakout time. What is the breakout time? Breakout time মানে আপনার একটা কান্ট্রিতে ইউরেনিয়াম এনরিচমেন্ট রাখা আছে, ওটা কত টাইমে আপনি ওটা বোমা বানাতে পারবেন। আগে এটা মাসে ছিল, তারপর সপ্তাহে, এটা দু থেকে আড়াই দিনের মধ্যে, দু থেকে আড়াই দিনের মধ্যে এই ইরান একটা এটমিক বোমা বানাতে পারতো। তাই জন্য আপনার থার্টিন্থ অফ জুন দু হাজার পঁচিশ ওরা সিলেক্ট করলো আর মারলো, একদম পিন পয়েন্ট একুরেসির সঙ্গে মারলো। That is টাইমিংটা ডিসাইড ওরা করলো। তারপর টার্গেট প্রোফাইলিং আপনি দেখুন, তেরো তারিখে যারা যখন ওরা মেরেছে, তিন রকমের ওরা টার্গেট দিয়েছে। একটা আছে আপনি যেটা দেখালেন, যার মধ্যে আছে ওদের military commander, I R G C, that is Iranian Revolutionary Guard commander, ওদের chief of chief of army staff, আপনি দেখালেন chief of air staff, right, আপনি দেখালেন নিউক্লিয়ার মিসাইল সায়েন্টিস্ট, রাইট, এদেরকে মারলো। একটা একটা ক্যাটাগরি এইটা। প্লাস ওরা অনেক লোককে ওদের বাড়িতে ঢুকিয়ে দিল কাগজকে, তোমরা কোথায় আছো আমি জানি, তোমাদেরকে মারবো, তুমি সরে যাও ওখান থেকে। That is point one. Second, আপনার কাছে বোমা হতে পারে, কিন্তু বোমা ডেলিভারি করার জন্য আপনাকে দরকার কি আছে? আপনার দরকার আছে মিসাইল, that cruise missile, নাহলে আপনার ব্লাস্টিক মিসাইল, নাহলে এয়ারফোর্স। ওখানে মোসাদ কি করলো, ওই ইরানে ঢুকিয়ে দিল নিজের লোককে, আর যতগুলো ওদের ড্রোন ড্রোন যেখান থেকে উঠতো ওরা, যেখানে মিসাইল বেস আছে, যেখানে ওদের বায়ুসেনা ইরানিয়ানে আছে, ওখানে নিজের লোককে বসিয়ে দিল।
মানে কতটা নিখুঁতভাবে কাজ হয়েছে একটা ইসলামিক কান্ট্রি যারা ইহুদিদের সহ্য করতে পারে না, স্পেসিফিক ভাবে ইসরায়েলকে চাইছে মুছে ফেলতে গোটা বিশ্বের ম্যাপ থেকে, সেখানে ঢুকে এরকম বড় একটা অপারেশন সাকসেসফুল করা সত্যি অদ্ভুত।
অদ্ভুত অদ্ভুত।
এবং এই জায়গা থেকেই স্যার একটা প্রশ্ন উঠে যায় যে এই অদ্ভুত শক্তি বা এই অদ্ভুত ক্যারিশমা কি ভারতের র যে সংস্থা, গোয়েন্দা সংস্থা, সেই র কি অ্যাডপ্ট করতে পারবে? র কি এটা অ্যাডপ্ট করে চলবে?
দেখুন, আমরা সব ইন্টেলিজেন্স কমিউনিটির লোক। এই যে মোসাদ এই দু হাজার চব্বিশ আর এই যে তেরো জুন দু হাজার পঁচিশে যেটা কাজ করলো, স্যালুট টু দেম। ওরা যা স্ট্যান্ডার্ড, প্রফেশনাল স্ট্যান্ডার্ড, যেটা গোল্ড ডায়মন্ড যা বলতে পারেন, ওদেরকে ওই যে স্ট্যান্ডার্ডে আসা একটা ইন্টেলিজেন্স কমিউনিটিকে, কোনো দেশের একটা ইন্টেলিজেন্স কমিউনিটিকে ও ধরনের একটা স্ট্যান্ডার্ড অ্যাচিভ করা অত্যন্ত শক্ত হবে। মোসাদ একটা যুদ্ধ লড়ছে, আর এই যুদ্ধের মধ্যে যুদ্ধ লড়ছে, রাইট? আর এই যে ওরা করছে, এটা যদি আমরা ফলো করতে পারি, তাহলে তো আমার মনে হয় যে এটা অনেক বড় জিনিস হবে, অনেক বড় অ্যাচিভমেন্ট হবে। That is point one. Point two, আপনি দেখুন না, তেরো জুনে যেভাবে শুক্রবারে, গত শুক্রবারে এই দুদিন আগে মোসাদ যেভাবে ইসরায়েলি ডিফেন্স ফোর্সকে, আইডিএফ ওকে বলি আমরা, ওরা যেভাবে ওদেরকে, এই তো আপনি দেখালেন মোসাদের একটা সিম্বলটা দেখালেন আপনারা, ও যেভাবে ওরা সাপোর্ট করেছে অতুলনীয়। আগে আপনাকে বলে দিই, এর আগে কি মোসাদের উপরে কথা বলি, একটা ইসরায়েলের কাছে তিন রকমের ওদের ইন্টেলিজেন্স এজেন্সি আছে, ওদের ইকোসিস্টেমে তিনটে ইন্টেলিজেন্স এজেন্সি আছে। নাম্বার ওয়ান, যারা এক্সটার্নাল ইন্টেলিজেন্স দেখে, ওটা হচ্ছে ওদের কাছে ওরা বলে মোসাদ, এটা স্ট্র্যাটেজিক ইন্টেলিজেন্স আছে। ওদের ইন্টারন্যাশনাল বর্ডারের পর যতগুলো কাজ আছে ওরা সব মোসাদ দেখছে, রাইট?
মোসাদ দেখছে
আর মোসাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, একটা unit eight two zero zero মনে রাখবেন, unit eight two zero zero. আমাদের আমি সঙ্গে সঙ্গে কম্পেয়ার করে দিই, নাহলে যা বুঝতে ভালো হবে। আমাদের যেরকম R and W, research and analysis wing, আমাদের স্ট্র্যাটেজিক ইন্টেলিজেন্স দেখছে, ওদের কাছেও স্পেশাল ইউনিট আছে আর এন্ড ডব্লিউ কাছে, পোস্ট কার্গিল, রাইট? তো ওদিকে একটা এক্সটার্নাল ইন্টেলিজেন্স হয়ে গেল। সেকেন্ড is internal intelligence, ওদের ওদের ইন্টেলিজেন্স এজেন্সিকে বলা হয় সেনবাত। তার মানে ইসরায়েলের ভেতরে যেটাগুলো কাউন্টার টেররিজম আছে, সাইকোলজি, অনেকগুলো জিনিস আছে, ওটা সিনবাত। আমাদের কাছে আছে ইন্টেলিজেন্স ব্যুরো, আর স্টেটে ওটা আমরা বলি state intelligence bureau, intelligence S I B বলি স্টেটে, নাহলে সেন্টারে আমাদের ইন্টেলিজেন্স ব্যুরো আছে। ওরা বাউন্ডারির ভিতরে, আমাদের দেশের ভেতরে কি কি হচ্ছে।
দেশের ভেতরে।
অ্যান্ড তৃতীয় হলো সেনা স্পেসিফিক, ওদের ওদেরকে বলা হয় আমান, আমান। তো আমাদের মিলিটারি ইন্টেলিজেন্স আছে, এয়ার ইন্টেলিজেন্স আছে, নেভাল ইন্টেলিজেন্স আছে, ওদের কাছে আমান আছে। এই আমানে এতে এইট টু জিরো জিরো হয়। ওদের একটা অ্যাপেক্স যেটা উপরে তলায় যেটা আছে, খুব জবরদস্ত কোঅর্ডিনেশন আছে। আমরাও দু হাজার আটের পর একটা করেছিলাম, মাল্টিপল এজেন্সি সেন্টার খুলেছিলাম, আমি জানি না what is the functioning now. ওটা স্টেটে বলা হতো SMAC, subsidiary multiple agency centre. কিন্তু ইসরায়েল যেটা আছে, ওদের এই তিনটে যেটা সংগঠন আছে, যার মধ্যে আপনার মোসাদ, সিনবাত অ্যান্ড আপনার যেটা আমান আছে, এটা দারুণভাবে ওরা কোঅর্ডিনেট করে চলছে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।